ধনী_খোঁজে_টাকা, গরীব_খোঁজে_খাদ্য, আর মধ্যবিত্ত খোঁজে একটু সম্মান। যদি অতীত থেকে শিক্ষা নাও তবে বর্তমান সুন্দর হবে। এই দুনিয়াতে সত্যি কথার দাম নেই, উচিত কথার ভাত নেই, কাঁচামরিচের ঝাল নেই, মাছের কোনো স্বাদ নেই, আদালতে বিচার নেই, চোরের কোনো সাজা নেই, দেশে কোনো শান্তি নেই, গরিবের জায়গা নেই, মুরব্বীদের দাম নেই, জোয়ান ছেলের সালাম নেই, মেয়েদের পর্দা নেই, দোকানে বাকি নেই, রাগী লোকের বুদ্ধি নেই, আর চাচা মামা ছাড়া চাকরি নেই, মূর্খ লোকের আক্কেল নেই, নিষ্ঠুর লোকের মায়া নেই, আর সৎ লোকের বন্ধু নেই। কঠিন হলেও এই কথাগুলো বাস্তব, সত্য। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমাকে, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। জীবনটা অনেকটা জ্যামিতির উপপাদ্যের মতো হয়ে গেছে। চিত্র দেখলে মনে হয় খুব সহজ, কিন্তু প্রমাণ করতে গেলে বোঝা যায় জীবনটা কতটা কঠিন। কাউকে অযথা ভুল বুঝে নিজের মনের ভেতর ঘৃণা তৈরি করো না। একবার যাচাই করে দেখো সে কি সত্যিই ভুল করেছে নাকি তুমি ভুল বুঝে তাকে কষ্ট দিচ্ছ। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নাম জীবন। দুটো প্রশ্ন আমাকে সবসময় ভাবায়। এক, মানুষ এত সহজে কিভাবে পাল্টে যায়? দুই, আমি কেন অন্যদের মতো পাল্টে যেতে পারি না? পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে কেউ একজন নিয়ম করে সকাল সন্ধে কিংবা মধ্যরাতে তোমার কেয়ার করছে, খোঁজ রাখছে। ফ্রেন্ড লিস্টে এত মানুষের ভিড়ে শুধু তোমার সাথেই কথা বলছে। এটা যেমন তেমন কথা নয়, এটা খুব ভাগ্যের বিষয়। এদের কেয়ারকে কখনো তুচ্ছ মনে করো না। অনেক মানুষ আসবে যাবে, কিন্তু এদের পুনরাবৃত্তি কখনো ঘটেনি আর কখনো ঘটবেও না। এদের কেয়ার এর মূল্যটা তখনই বুঝতে পারবে তুমি যখন কেয়ার করার জন্য কাউকে খুঁজবে অথবা তোমাকে কেয়ার করার জন্য কেউ থাকবে না। কারো খারাপ সময় এলে তাকে কখনো আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। শূন্য পকেটে যে নারী পাশে থাকে, সাফল্যের পর সেই নারী স্ত্রী হবার যোগ্যতা রাখে।
সময় আর পরিস্থিতি অনেক কিছু কেড়ে নিলেও জীবনকে থামিয়ে দিতে পারে না। কোনো না কোনো রাস্তা তৈরি হয়েই যায়। জীবনকে এগিয়ে নিয়ে যাবার জন্য এক বছরে দশ জনকে ভালোবাসা কোনো কঠিন ব্যাপার নয়। কঠিন হলো দশ বছর ধরে একজনকে ভালোবাসা, যা সবাই করতে পারে না। সময়কে কেউই দেখতে পায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। সাহস হারিয়ে ফেলো না, কারণ পাহাড় থেকে বেরিয়ে আসার সময় নদী আজ পর্যন্ত রাস্তায় কাউকে জিজ্ঞেস করেনি সমুদ্র আর কত দূর। এই পৃথিবীতে সবচেয়ে আপন হলো চোখের জল। অতি সুখেও পাশে থাকে, আবার অতি কষ্টেও সাথে থাকে। তোমাকে ভুলে যাওয়া সহজ নয়, আর ধরে রাখার অধিকারও আমার নেই। তোমাকে শুধু ভালোবাসি, কারণ ভালোবাসতে অনুমতির প্রয়োজন পড়ে না। বেঁচে থাকলে নিন্দা তো হবেই। মৃত মানুষটার প্রশংসা তার শত্রুও হয়তো করে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। Take care.